আমার প্রিয় শ্রোতারা, মন দিয়ে শোনো। আজ যে বাণী তোমাদের কানে পৌঁছাচ্ছে এটি কোনো কাকতালীয় নয়, এটি স্বয়ং মহাদেবের পাঠানো এক সতর্ক সংকেত। তোমাদের জীবনে এতদিন যেসব অন্ধকারের খেলা চলছিল, যেসব ষড়যন্ত্র নিঃশব্দে তোমাদের বিরুদ্ধে বোনা হচ্ছিল, আজ সেগুলি একে একে উন্মোচিত হচ্ছে। যাদের উপর তোমরা ভরসা করেছিলে অথচ তারা আড়ালে বিশ্বাসঘাতকতার জাল বুনেছিল, আজ তারাই সেই জালে নিজেই জড়িয়ে পড়ছে। তাদের কপটতা, তাদের মিথ্যা, তাদের প্রতারণার পর্দা আজ মহাদেবের আলোয় ছিন্ন হয়ে যাচ্ছে। মহাদেব বলছেন, যে মানুষ অন্যকে কষ্ট দেওয়ার পরিকল্পনা করে সে ভুলে যায় যে ঈশ্বর সর্বদা সবকিছু দেখছেন। কোনো মিথ্যা, কোনো গোপন পরিকল্পনা, কোনো অন্ধকার চিরকাল লুকিয়ে থাকতে পারে না। যেমন ভোরের সূর্যরশ্মি রাতের অন্ধকার ভেদ করে সমস্ত সত্যকে প্রকাশ করে দেয়, তেমনি মহাদেবের দৃষ্টি প্রতিটি রহস্য উন্মুক্ত করে দেয়। যেসব মুখে হাসি নিয়ে কাছে এসেছিল অথচ অন্তরে তোমাকে আঘাত করার চেষ্টা করেছিল, আজ তাদের আসল রূপ প্রকাশ পাচ্ছে। তাদের ষড়যন্ত্রের সুতো এমনভাবে জট বেঁধেছে যে আর ফিরে আসার কোন পথ বাকি নেই। যেসব পুলিশ ও কর্তৃপক্ষ এতদিন নীরবে সবকিছু পর্যবেক্ষণ করছিল, আজ প্রমাণের স্তূপ দেখে তারাও বিস্মিত। তারা ভাবছিল ছিল না যে এত গভীর এক ষড়যন্ত্র কারও বিরুদ্ধে তৈরি হতে পারে। প্রতিটি নথি, প্রতিটি গোপন আলাপ, প্রতিটি লুকোনো চুক্তি এখন তাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। যারা নিজেদের অদম্য ও প্রতিরুদ্ধ ভেবেছিল, আজ তারা ঈশ্বরের ন্যায়বিচারের সামনে দাঁড়িয়ে কেঁপে উঠছে। মহাদেব বলছেন, হে সন্তান, ভয় পেও না। তোমার বিরুদ্ধে যত খেলা রচিত হয়েছিল, আজ সেগুলি তাদের নিজেদের কাঁধেই ভর করছে। তোমার নীরবতা দুর্বলতা ছিল না, তোমার ধৈর্য অজ্ঞতা ছিল না। তোমার করুণা ও দয়াকে যারা অবমূল্যায়ন করেছিল, তারাই এখন নিজেদের কর্মফলের কঠিন আঘাত পেতে চলেছে। যে ব্যক্তি অন্ধকারে পথ চলে সেভাবে অন্ধকারই তার আশ্রয়, কিন্তু ঈশ্বরের আলোর ছোঁয়া পেতেই তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি গোপন কাজ, প্রতিটি ছদ্মেশ উদ্ঘাটিত হয়ে যায়। আজ তাই ঘটছে। তাদের মিথ্যা হাসি মিলিয়ে যাচ্ছে, তাদের ভুয়া আত্মবিশ্বাস ভেঙে পড়ছে। আর যারা এতদিন তাদের সঙ্গী ছিল, তারাও আজ মুখ ফিরিয়ে নিচ্ছে। মহাদেবের ন্যায়ের শঙ্খ বাজতে শুরু করেছে। অন্যায়ের প্রাচীর ভেঙে সত্যের দীপশিখা আজ তোমার চারপাশে জ্বলে উঠছে। মহাদেব বলছেন, এ সময় হল ন্যায়ের সময়। তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র রচিত হয়েছিল একে একে সব ভেঙে পড়ছে। যেমন মন্দিরের ঘণ্টাধ্বনি অন্ধকারকে ছিন্ন করে দেয়, তেমনি আজ সত্যের ধ্বনি সমগ্র জগতে প্রতিধ্বনিত হচ্ছে। সত্যকে কখনো থামানো যায় না। তার গতি প্রথমে ধীর মনে হলেও যখন সে প্রকাশিত হয়, তখন সে ঝড়ের মতো প্রবল হয়ে ওঠে। প্রিয় সন্তান, তুমি সম্পূর্ণ নিরাপদ।
ঈশ্বরের কৃপা তোমার চারপাশে এক অটল ঢালের মতো রয়েছে। কোন মানবীয় চালাকি সেই ঢাল ভেদ করতে পারবে না। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি বিশ্বাস, প্রতিটি পদক্ষেপ যা তুমি মহাদেবের ভরসায় রেখেছ, তাই আজ তোমার রক্ষাকবচ হয়ে উঠেছে। তোমার জীবনে কোনো অকল্যাণ ঘটবে না, কারণ মহাদেব স্বয়ং তোমার পথ প্রদর্শক হয়ে দাঁড়িয়েছেন। ভাবো সেই মুহূর্তটি কত অনন্য যখন সত্য অন্ধকার ভেদ করে আলোর মতো উদ্ভাসিত হয়। যেমন গঙ্গার স্রোত সমস্ত মলিনতা ধুয়ে দেয়, তেমনি এই দেবীয় উদ্ঘাটন তোমার জীবন থেকে সমস্ত ভার, সমস্ত শৃঙ্খল মুক্ত করে দেবে। তারা আর লুকতে পারবে না। তাদের প্রতিটি চাল, প্রতিটি গোপন রহস্য, প্রতিটি ছলচাতুরি এখন প্রকাশিত হয়ে পড়ছে। মহাদেব বলছেন, এটি শুধু তোমার জন্য নয়, তাদের জন্য এক কঠিন শিক্ষা যারা আলোর পথ ছেড়ে অন্ধকার বেছে নেয়, যারা প্রতারণা ও বিশ্বাসঘাতকতাকে অস্ত্র করে, তারা শেষ পর্যন্ত সর্বদাই পরাজিত হয়। তাদের নিজের ফাঁদই এখন তাদের পতনের কারণ হয়ে দাঁড়াচ্ছে। মনে রেখো, এসবই কাকতাল নয়, এটি এক দেবীয় পরিকল্পনা। সময় এখন একেবারে উপযুক্ত। বিচার এখনই অবিলম্বে হচ্ছে। এতদিন যে রহস্য চাপা ছিল তা আজ অব্যর্থভাবে প্রকাশ পাচ্ছে। খুব শীঘ্রই তুমি সে দৃশ্য দেখবে। তাদের মুখের উজ্জ্বল ম্লান হয়ে যাবে, হাসি মিলিয়ে যাবে, অহংকার ও ভুয়া আত্মবিশ্বাস ভস্মে পরিণত হবে। তারা সেই ভয়েই অনুভব করবে যা একদিন তারা তোমার হৃদয় জাগিয়ে তুলেছিল। এটাই সেই ক্ষণ যখন ঈশ্বরের ন্যায় তাদের সামনে আয়নার মতো দাঁড়াবে। আর মহাদেব বলছেন, এটাই তোমার মুক্তির মুহূর্ত। এখন সেই সমস্ত বোঝা, প্রতারণা আর বিশ্বাসঘাতকতা যা এতদিন ধরে তোমার কাঁধে জমেছিল, তাই একে একে সরে যাচ্ছে। যে সত্যের জন্য তুমি অপেক্ষা করছিলে, সেই সত্য আজ প্রকাশ পেতে চলেছে। ঈশ্বর বলছেন, হে আমার সন্তান, তোমার যে ধৈর্য, তোমার যে অটল বিশ্বাস, সেটাই তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি হয়ে উঠেছে। আজ সেই শক্তি তোমাকে বিজয়ের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ সামনে তোমার জন্য এক নতুন আলোকিত পথ তৈরি হয়ে গেছে। মহাদেব স্বয়ং তোমার পাশে আছেন, তোমাকে রক্ষা করছেন এবং তোমাকে এক নতুন সূচনার দিকে ঠেলে দিচ্ছেন। ভেবে দেখো কত বিস্ময়কর হবে সেই মুহূর্ত যখন তাদের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষরাই সত্যের পাশে এসে দাঁড়াবে। যারা এতদিন ভয়ের বালভের কারণে তাদের সঙ্গে ছিল, তারাই আজ খোলাখুলিভাবে সাক্ষ্য দেবে। যে সত্য এতদিন চাপা ছিল, আজ তা উদ্ঘাটিত হবে। প্রতারণার প্রতিটি মুখোশকে একে খুলে পড়ছে, আর শেষ পর্তটুকু ঝরে পড়লেই পুরো সত্য জগজুড়ে স্পষ্ট হয়ে উঠবে। হে প্রিয় শ্রোতা, মনে রেখো, ঈশ্বরের কাছ থেকে কিছুই গোপন থাকে না। মানুষ ভাবে তাদের পাপ চিরকাল ঢাকা পড়া থাকবে, কিন্তু সেটাই তাদের সর্বশ্রেষ্ঠ ভ্রম। প্রতিটি আঘাত, প্রতিটি প্রতারণা, প্রতিটি বিশ্বাসঘাতকতা আজ প্রমাণ হয়ে উঠেছে, আর এখন কেউই তা উপেক্ষা করতে পারবে না। তুমি নিরাপদ, কারণ তোমার রক্ষা করছেন মহাদেব।
তার করুণার বলয়ে আজ তোমার চারপাশে কেবল আলো রয়ে গেছে, অন্ধকার সরে যাচ্ছে, মিথ্যার পরাজয় ঘটছে, আর সত্য নিজের মহিমায় জয়ী হচ্ছে। হে আমার প্রিয় সন্তান, শোনো, তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে। তোমার আত্মাকে সেই সমস্ত ছায়া থেকে রক্ষা করা হয়েছে যা তোমার চারপাশে ছড়িয়ে দেওয়া হয়েছিল। যে জাল তোমার জন্য বিছানো হয়েছিল তা আজ তোমার নাগালেই আসতে পারছে না, কারণ মহাদেব স্বয়ং তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি তোমাকে রাগ দিয়ে নয়, গভীর করুণা আর প্রশান্তির দৃষ্টিতে দেখছেন, যেন তিনি নিজেই স্বস্তি পাচ্ছেন। কারণ ন্যায়ের সময় এসে গেছে। তুমি প্রস্তুত থেকো, কারণ সামনে যে উদ্ঘাটন আসছে তা তোমার অন্তরকেও কাঁপিয়ে দিতে পারে। তুমি এমন সত্য জানতে চলেছ যা হয়তো কোনদিন বিশ্বাস করাও কঠিন হবে। যাদের উপর তুমি সবচেয়ে বেশি ভরসা করেছিলে তারাই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। যাদের তুমি নিজের মনে করেছিলে তারাই পিছন থেকে আঘাত করেছে। আর আজ যখন সত্য উন্মোচিত হবে তখন তাদের আসল মুখ তোমার সামনে নগ্ন হয়ে দাঁড়াবে। কিন্তু ভুলে যেও না, এই প্রকাশ তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং এই সত্য তোমার আত্মাকে আরও দৃঢ় করবে, তোমার আধ্যাত্মিক যাত্রাকে আরও উচ্চতর স্তরে নিয়ে যাবে। এতদিন যে অন্ধকারের বোঝা তুমি বয়ে বেড়াচ্ছিলে সেটা আজ চিরতরে মুছে যাবে। আর এই মহাজাগতিক সময়চক্রে ন্যায়ের গতি এখন আগের চেয়ে দ্রুততর হয়ে উঠেছে। প্রতিটি নথি, প্রতিটি সাক্ষ্য, প্রতিটি লুকানো কাগজ, প্রতিটি ফাইল এখন যেন একত্রিত হয়ে এক অদ্ভুত শক্তিতে সত্যকে উন্মোচন করছে। এত দ্রুততার সঙ্গে এই প্রকাশ ঘটবে যে যারা এতদিন এই ষড়যন্ত্রের জাল বুনেছিল তারা টেরই পাবে না কখন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তারা ভেবেছিল তারা অদম্য, তারা ধরাছোঁয়ার বাইরে, কিন্তু এখন তাদের জন্য অপেক্ষা করছে তৎক্ষণাৎ কঠোর পরিণতি। যে ভয়ের বিষ তারা তোমার অন্তরে ছড়িয়ে দিয়েছিল, আজ সেই ভয়েই বাস্তব হয়ে তাদের সামনে দাঁড়াবে। তারা কাঁপবে, তাদের মুখ মলিন হয়ে যাবে, হাসি মুছে যাবে, আর তুমি নিজ চোখে দেখবে সত্য কেমন করে প্রতিটি মিথ্যেকে গ্রাস করে নেয়। মহাদেব বলছেন, মন দিয়ে শোনো আমার সন্তান, এ কোন সাধারণ বার্তা নয়, এটি এক ঈশ্বরীয় সতর্ক বার্তা। স্বয়ং ভগবান তোমার সামনে দাঁড়িয়ে আছেন, তোমার আত্মাকে ঘিরে নিজের হাত প্রসারিত করে রেখেছেন। তার কণ্ঠে আজব কম্পন, কারণ দেরির কোনো অবকাশ আর নেই। তুমি ধৈর্য ধরেছ, সহ্য করেছ, প্রার্থনা করেছ, আর এখন এসেছে সেই মুহূর্ত যখন পর্দা সরে যাবে। যেসব শক্তি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, গোপনে হেসেছিল, ভেবেছিল তুমি কখনো সত্য জানতে পারবে না, আজ তারা ধরা পড়ছে। তাদের প্রত্যেকটি লুকানো কাজ উন্মুক্ত হচ্ছে, তাদের আড়ালের প্রাচীর ভেঙে পড়ছে, তাদের গোপনীয়তাকে রক্ষাকারী সব ছায়া মুছে যাচ্ছে। মহাদেবের আলো পৌঁছে যাচ্ছে প্রতিটি কোণে, কারণ তার দৃষ্টির আড়ালে কিছুই লুকিয়ে থাকতে পারে না। যখন তোমার হৃদয় কেঁদেছিল, যখন তুমি একা ছিলে, যখন মনে হয়েছিল কেউ তোমাকে কে বোঝে না, তখনও মহাদেব তোমার পাশে ছিলেন।
তিনি সব দেখেছেন, তোমাকে রক্ষা করেছেন এবং সেই পবিত্র মুহূর্তের প্রস্তুতি নিচ্ছিলেন যখন সত্য অন্ধকার ভেদ করে উদ্ভাসিত হবে। আর আজ সেই মুহূর্ত এসে গেছে। এটি কোন সাধারণ ঘটনা নয়। এটি তোমার জীবনের এক নির্ণায়ক মোড়, এক ঈশ্বরীয় হস্তক্ষেপ যা তোমার জীবনের দিশা পাল্টে দেবে, তোমাকে আলো ও শান্তির পথে এগিয়ে নেবে। যারা ভেবেছিল চিরকাল আড়ালে লুকিয়ে থাকবে, আজ তাদের প্রতিটি পদক্ষেপের হিসাব নেওয়া হচ্ছে। তারা ঘিরে গেছে এমন শক্তির দ্বারা যা মানুষের বোধের অতীত। তাদের চাতুরি আজ তাদের নিজেদেরই বিরুদ্ধে কাজ করছে। মহাদেব বলছেন, আমার সন্তান, এই উন্মোচনের কেন্দ্রবিন্দুতে তুমি আছো। তোমার চারপাশে ঈশ্বরের অটুট বর্ম বিরাজ করছে। সেই অশ্রু যা তোমার দুঃখে গড়িয়ে পড়েছিল, আজ তা তোমার জয়ের প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। মহাদেব এসেছেন তোমাকে মুক্ত করতে সেই শৃঙ্খল থেকে যা প্রতারণা ও বিশ্বাসঘাতকতা তোমার জীবনে চাপিয়ে দিয়েছিল। তিনি কাঁদেন, তবে হতাশায় নয়, তিনি কাঁদেন প্রবল প্রেমে, তোমার মুক্তি দেখে আনন্দে এবং ধর্মর্ষে। তাদের জন্য যারা তোমাকে আঘাত করার চেষ্টা করেছিল, তার কণ্ঠ শুনো, তার সতর্ক উপেক্ষা করো না। এটি কোন সাধারণ বার্তা নয়, এটি এক ঈশ্বরীয় আহ্বান। তুমি যদি এটিকে অবহেলা করো, তোমার আত্মা চিরদিন সেই ভুলের ভার বইবে। তারা ভেবেছিল তোমাকে ফাঁকি দেওয়া যাবে, মিথ্যা ও প্রতারণার আড়ালে তোমাকে চুপ করানো যাবে। তারা ভেবেছিল বন্ধ দরজার পেছনের ফিসফিসানি কোনদিন প্রকাশ পাবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল মহাদেব সর্বদা দেখছেন, ভগবান সব জানেন, আর এখন ন্যায় তাদের দুয়ারে দাঁড়িয়ে গেছে। এতদিন যারা চুপচাপ অন্ধকার দেখছিল, সেই পুলিশ ও কর্তৃপক্ষ আজ এমন প্রমাণ নিয়ে হাজির যে তারাও বিস্মিত। এত গভীর অন্ধকার, এত প্রতারণা, এত বিশ্বাসঘাতকতা কেউ কল্পনাও করেনি। কিন্তু সত্য তো কোন না কোনো পথে প্রকাশিত হবেই, আর সেই সত্য আজ তোমার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনতে চলেছে। প্রিয় সন্তান, তোমার ধৈর্য আর প্রার্থনার ফল এখন দৃশ্যমান হতে শুরু করেছে। এই সেই মুহূর্ত যখন তোমার আত্মা হালকা হবে, তোমার বোঝা নেমে যাবে। তোমার চোখের সামনে দাঁড়িয়ে যাবে সেই মানুষরা যারা তোমার সঙ্গে প্রতারণা করেছিল। আর তুমি দেখবে মহাদেবের বিচার কত নিখুঁত, কত প্রবল। তোমার পথ এখন পরিষ্কার। মহাদেব নিজেই তোমার সঙ্গে আছেন। তার উপস্থিতি আগের চেয়ে আরও শক্তিশালী। আর কোন শক্তি আর তোমাকে থামাতে পারবে না। তার প্রেম আর বেদনার অশ্রু প্রবাহিত হচ্ছে, কারণ তিনি তোমাকে আগামী সময়ের জন্য প্রস্তুত করছেন। তার কণ্ঠস্বরকে উপেক্ষা করো না, মুখ ফিরিয়ে নিও না। প্রতিটি দ্বিধা তোমার আত্মায় অদৃশ্য সংগ্রামের ভার আরও বাড়িয়ে দেয়। এই উদ্ঘাটন জরুরি, তাৎক্ষণিক আর জীবন পরিবর্তনকারী। এর জন্য তোমাকে তোমার হৃদয় পুরোপুরি খুলতে হবে। ঐশ্বরিক সত্য এক অন্তহীন আলোকধারার মতো তোমার ভেতর দিয়ে প্রবাহিত হবে। আর যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তাদের সৃষ্ট প্রতিটি সন্দেহ, ভয় আর যন্ত্রণা ধুয়ে মুছে নিয়ে যাবে।
তারা ভেবেছিল তুমি অসহায়, অজ্ঞ আর চিরকাল তাদের প্রতারণায় বন্দী থাকবে। কিন্তু ঈশ্বরের সময় সবসময় সঠিক হয়, আর তার সুরক্ষা সবসময় সক্রিয় থাকে, এমনকি যখন তা মানুষের চোখে অদৃশ্য থাকে। ঈশ্বর পাহারা দিয়েছেন, তোমার প্রার্থনা শুনেছেন এবং এই নিখুঁত প্রকাশের মুহূর্তের জন্য সব আয়োজন করেছেন। প্রতিটি মিথ্যা, প্রতিটি লুকানো কাহিনী, প্রতিটি বিশ্বাসঘাতকতা এখন ঈশ্বরীয় পরীক্ষার আলোয় উদ্ভাসিত। মানুষের বোধের বাইরে এক শক্তির দ্বারা অনুপ্রাণিত হয়ে সত্য এমনভাবে প্রকাশ পেয়েছে যে অস্বীকার বা পালাবার কোন সুযোগ অবশিষ্ট নেই। আমার সন্তান, এখন তোমাকে গভীর মনোযোগ দিতে হবে, কারণ যা ঘটতে চলেছে তা অভূতপূর্ব। যে ন্যায় এতদিন বিলম্বিত ছিল তা এখন আসছে, আর তুমি তার কেন্দ্রবিন্দুতে আছো। এটি শুধু অন্যায়ের গল্প নয়, এটি সংশোধনের এক ঐশ্বরিক আয়োজন, এক আধ্যাত্মিক উদ্ঘাটন যা তোমাকে সর্বক্ষণ ঘিরে থাকা সুরক্ষা, প্রেম আর যত্নের গভীরতা অনুভব করাবে। ভগবান প্রবল অশ্রু ফেলছেন তাদের জন্য যারা তোমার সঙ্গে অন্যায় করেছে, তাদের ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে তাদের কর্মের প্রকৃত চেহারা দেখানোর জন্য। তার আহ্বান প্রতিধ্বনিত হচ্ছে আধ্যাত্মিক জগতে, আর তোমার জীবনের সেই প্রতারণার শিকড় কাঁপিয়ে তুলছে যা এতদিন তোমাকে আবদ্ধ রেখেছিল। এই প্রকাশে তোমার মনে ধাক্কা, ক্রোধ বা অবিশ্বাস জন্মাতে পারে, কিন্তু মনে রেখো, এই অনুভূতিগুলোই ইঙ্গিত দিচ্ছে যে সত্য মুক্তি পাচ্ছে, প্রতারণা আর ছলনার শৃঙ্খল ভেঙে যাচ্ছে, আর তোমার আত্মা এক নতুন স্তরে পৌঁছে যাচ্ছে, যেখানে স্পষ্টতা আর ঐশ্বরিক বোধ জ্বলে উঠছে। তুমি সুরক্ষিত প্রিয় সন্তান। মহাদেব তোমার সঙ্গে আছেন, আর তার আলো তোমার পথ চিরদিন আলোকিত করে রাখবে। তুমি সর্বদাই সুরক্ষিত ছিলে। তোমার বিশ্বাস, তোমার ধৈর্য আর ঈশ্বরের পরিকল্পনার প্রতি তোমার অটল আস্থা তোমাকে এনে দিয়েছে এই শক্তিশালী রূপান্তরের মুহূর্তে। ভগবান কখনো তোমাকে ছেড়ে যাননি, বরং তার সুরক্ষা, তার দিশা আর সতর্কবার্তা আজ আরও তীব্র হয়ে উঠেছে, কারণ এখন খেলার দাম আগের চেয়ে বহুগুণ বেশি। তাই এই মুহূর্তটিকে হাতছাড়া করো না, দেরি করো না। এই বাণীর প্রতিটি শব্দ বহন করছে ঈশ্বরীয় জরুরিতার। সন্তান, এই বার্তার গুরুত্বকে হেলাফেলা করো না। আগামীতে যা ঘটবে তার স্তর এত গভীর যে মানুষের বুদ্ধি তা পুরোপুরি অনুধাবন করতে হিমশিম খাবে। কিছু মানুষ অন্ধকারের এমন গভীরে ডুবে গিয়েছিল যে তারা নিজের পাপকর্মের বর্ণনাও দিতে সক্ষম নয়। তারা শুধু সৃষ্টি করেছে বিশৃঙ্খলা, ছল আর ভয়ের এক সাম্রাজ্য। কিন্তু আজ মহাদেবের হাত ন্যায়ের ভারসাম্য স্থাপনের জন্য উঠেছে। তার আলোকরশ্মি সবচেয়ে অন্ধকার গুহাকেও বিদীর্ণ করে দেবে। আর যখন শিবের আদেশ হয় সত্য প্রকাশিত হবে, তখন কোন শক্তি তা রোধ করতে পারে না। ভোলেনাথ অকারণে অশ্রু বিসর্জন দেন না, তার প্রতিটি অশ্রুবিন্দু তোমার বেদনার সাক্ষী। তিনি কাঁদেন যাতে তুমি জানতে পারো তুমি একা নও, তোমার ন্যায় প্রতিষ্ঠা অবধারিত, তোমার নিরাপত্তা অটুট। হয়তো ভাবছ সবকিছু কেমন করে সম্ভব হবে, উত্তর সহজ, সব তার হাতে। তিনি ন্যায়ের বাহুদের পথ দেখাবেন, অনুসন্ধানকারীদের চোখ খুলে দেবেন যাতে তারা সত্যকে প্রকাশ্যে আনতে পারে। এমনকি যারা এতদিন নীরব ছিল তারাও আজ মুখ খুলবে। যারা গোপনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তাদের অপরাধ যখন প্রকাশ পাবে তখন সবচেয়ে কঠিন হৃদয় কেঁপে উঠবে। তাদের ছলনার গভীরতা এতটাই বিস্তৃত যে মানুষের গড়া শাসন ব্যবস্থাও কেঁপে উঠবে। প্রিয় আত্মা, তোমার প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই। প্রতিশোধের আগুনে নিজেকে দগ্ধ করার দরকার নেই। তোমার কাজ প্রতিহিংসার নয়। তোমার কাজ হল বিশ্বাসে স্থির থাকা, প্রার্থনায় অবিচল থাকা, ধৈর্য ধরে দেখা কেমন করে মহাদেবের ন্যায় নিজের সময়ে প্রকাশিত হয়। মহাদেব তোমার আত্মার প্রহরী। তার ত্রিশূল সেই অদৃশ্য অন্ধকারকে বিদীর্ণ করে তোমাকে রক্ষা করছে, যে অন্ধকার তোমার শান্তি ও সমৃদ্ধিকে স্পর্শ করতে চায়। স্বর্গ আজ গুঞ্জরিত হচ্ছে যাতে তুমি বুঝতে পারো এ বার্তা সাধারণ নয়। এটি তাদের জন্য নয় যারা চিহ্নকে উপেক্ষা করে চলে যায়। এ বার্তা কেবল তোমার জন্য, আমার প্রিয়, আমার নির্বাচিত সন্তানের জন্য। এটিকে হালকা করে নিও না। হৃদয়কে সম্পূর্ণ উন্মুক্ত করো এবং উপলব্ধি করো। তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ পুষ্ট, তোমার প্রতিটি নিঃশ্বাস পবিত্র, তোমার প্রতিটি প্রার্থনা মহাদেব শুনছেন। হ্যাঁ, সামনে যা প্রকাশ পাবে তা প্রথমে তোমাকে নাড়িয়ে দেবে। তোমার ভেতরে ভয়, রাগ কিংবা সংশয় জাগতে পারে, কিন্তু মনে রেখো, অসত্য কখনো সত্যের চেয়ে দীর্ঘস্থায়ী হতে পারে না। ধর্ম সর্বদাই রক্ষিত হয়। মহাদেব যখন তার আলো অন্ধকারের দিকে ধাবিত করেন তখন কোন দুষ্টতা, কোন কপটতা, কোন ষড়যন্ত্র টিকে থাকতে পারে না। তার দৃষ্টির সামনে কিছুই আড়াল থাকে না। আর যখন সত্য উন্মোচিত হবে তখন শুধু স্বস্তি পাবে না, বরং উপলব্ধি করবে তোমার ভূমিকা কতটা বিশেষ। তুমি সেই আলোবাহক আত্মা যাকে নির্বাচিত করা হয়েছে প্রতিটি পরীক্ষার ঊর্ধ্বে ওঠার জন্য। তাই আমার সন্তান, ভয় ত্যাগ করো, বিশ্বাসকে ভিত্তি করো, প্রার্থনাকে করো তোমার তরবারি, আর মহাদেবের উপস্থিতিকে করো তোমার অটল ঢাল। সময় মুহূর্ত সত্য প্রকাশ পাচ্ছে, আর মহাদেব স্বয়ং সেই প্রতারকদের মুখোশ খুলে দিচ্ছেন। তার অশ্রু শুধু করুণার প্রতীক নয়, তা সেই প্রবল শক্তির প্রতীক যার দ্বারা তিনি তোমার রক্ষা করেন। তিনি কাঁদেন কারণ তিনি তোমার যন্ত্রণা জানেন। তিনি কাঁদেন কারণ তিনি বিশ্বাসঘাতকতার দহন বোঝেন। আর তিনি কাঁদেন কারণ তিনি সর্বান্তকরণে স্থির প্রতিজ্ঞ যে তোমার আত্মাকে কোন আঘাত পৌঁছাতে দেবেন না। প্রিয়তম, তোমার সুরক্ষা তার কাছে সর্বোচ্চ, তোমার মুক্তি তার কাছে পবিত্র, তোমার শান্তি ও ভারসাম্যের পুনরুদ্ধার স্বর্গীয় শক্তি দ্বারা ইতিমধ্যেই নির্ধারিত। তাই এই প্রকাশমান রহস্য নিয়ে তোমার চিন্তার কিছু নেই।
লাগতে পারে, কিন্তু বিশ্বাস রেখো, মহাদেবের দিক নির্দেশই প্রতিটি পদক্ষেপ পরিচালনা করছে। যা কিছু ঘটছে সবই তার মহাপরিকল্পনার অংশ। যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা তোমাকে আঘাত দিয়েছিল, তারা এখন তাদেরই কর্মফল ভোগ করবে। তাদের মুখোশ খুব শীঘ্রই খুলে যাবে, স্পষ্টভাবে অস্বীকারের কোন অবকাশ ছাড়া। আর তখন তুমি আমার সন্তান নিজের চোখে সেই সত্য দেখবে, ভয়হীন হয়ে, কোন আপোষ ছাড়াই আর অটল বিশ্বাস নিয়ে যে মহাদেব প্রতিক্ষণ তোমার পাশে আছেন। মনে রেখো, এ বার্তা কেবল সান্ত্বনা নয়, এর ভেতরে এমন এক অদৃশ্য শক্তি লুকিয়ে আছে যা তোমার জীবনে প্রাচুর্য ও সমৃদ্ধি আকর্ষণ করবে। তাই এটিকে কখনো উপেক্ষা করো না, হালকাভাবে নিও না। তোমার হৃদয়কে সম্পূর্ণ উন্মুক্ত করো এবং উপলব্ধি করো, এ আশীর্বাদই তোমাকে তোমার পরবর্তী ধাপে, তোমার জীবনের নতুন অধ্যায় এগিয়ে নিয়ে যাবে।